টুনা শুধু রান্না করেই খায় না, টুনা আবার ফিরাই যে বাবু খায়, এইভাবে আরও বেশি স্বাদ হয় টুনাটা খাইতে। এটা একজনের খাবারটা, একজনে খাইব এটা। এটা ডিসকাউন্ট মার্কেট, এখানে অনেক কিছু কম দামে পাওয়া যায়। এটা জুতার জায়গা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই আপুর, আপনারা কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমিও ভালো আছি, আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ শুকুর। তো আজকে আমি দুইটা হেলদি খাবার নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, লাঞ্চের অ্যান্ড ফিলের জন্য, রাত্রের জন্য। তো এটা আমি টুনা সালাতা বানাম, এটা খাস আর এটা টুনা। এই টুনা সালাতা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। এটা খুবুজ দেখাইব, আর এটা রাইস দেখাইব দই, এটা দই, এটা চোকা দই। তো এটা রাইস দেখাইব। এটা হলো ও বেবিদেরকে, এই বেবিরা যখন খাওয়া শিখবো তখন এই চুকা দই দেয় রাইস দা দিবেন, রাইসটা একটু নরম করে রান্না করবেন। সব আরবি বেবিদের খাওয়ায়, ইয়ানি আরবি বড় মানুষরাও এগুলো অনেক পছন্দ করে, আরবিরা অনেক পছন্দ করে দই দিয়ে রাইসদা খাওয়ার জন্য, আর টুনাটা এই যে খবুজদা খাওয়ার জন্য, রাত্রের জন্য। তো আজকের খাবারটা থাকছে, আগে রাইসটা রান্না করব আর রাত্রেরটা থাকবো আর কিছু মেশুই। তো এটা দেখে নেবেন, আর সবাই এইভাবে খাবার চেষ্টা করবেন, দইদা বাদদা, তাইলে আলহামদুলিল্লাহ খুব ভালো হইব। যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, বুক জ্বলাপোড়া করে, এক এক সময় অনেক খারাপ লাগে, কিছু খাইতে পারেন না, তারা এইভাবে খাইতে পারেন। আরবিরা কিন্তু সবাই এইভাবে খায়, চুকা দই আর ভাতটা খুব নরম করে রান্না করে। এটা আমি আজকে রান্না করতেছি দইটা খাওয়ার জন্যে। তাছাড়া আরবিরা সব বেবিদেরকে এই দই দিয়ে ভাত খাওয়ায় বেশি, ছোটো বাচ্চাদেরকে দইটা আর রাইসটা নরম করে রান্না করে তারপরে খাওয়াই। যে এটা এখনও হয়েছে না, আরেকটু হইব। তো যে জিয়াদা নরম না খাইতে পারেন সে একটু রাখতে পারেন। তো আরবিরা একটু অনেক নরম খায়, আমিও পছন্দ করি। এই গরম গরম ভাত আর দই দিয়া খায়া দেখবেন, খাওয়ার পর আর কিছু খাইবেন না। দুপুরে যদি এটা খান, এর পরবর্তীতে আর কিছু খাইবেন না। পরে রাত্রের খাবার দেখবেন আপনি জ্বালা পোড়া কমে যাইব, গ্যাস্ট্রিকটা অনেক ভালো হবে, এমনি তো ভালো লাগবো। এক এক সময় অনেক খারাপ লাগে, উল্টা বমি টুমি আসতে চাই, তখন এই ধরনের একটা কিছু করে খাইতে পারেন। এটা আজকে আমি দুই মাই পুতের জন্য রান্না করতেছি।
তো এটাই আজকে লাঞ্চের খাবার। ছোটো বড় সব আরবিদের এরকম লাঞ্চের খাবারটা খায় বেশি। আজকে রাত্রের আশা থাকছে টুনা ফিশ। টুনা শুধু রান্না করে খায় না, আরবিরা খুব উজদো খায়। তো এটা খাস, এখানে রসুন কাটছি, পেঁয়াজ কাটছি, টমেটো, এগুলি দিয়া আপনি যে ধরনের ক্ষুদ্র ইচ্ছে করে সবজি দিতে পারেন, পাতাকপিও দিতে পারেন, শসও দিতে পারেন, সব কিছু দিতে পারেন। হালকার মধ্যে খাবারটা খুবই স্বাদ হয়। আর এটা মেশই করছি চিকেনের সব কিছু। এটা চিকেন শর্মা, এটা চিকেন দোনাত, এটা ফেলাফিল, চিকেন আদা ফিঙ্গার, এটা চিকেন বুংকং বলি আমি, এটা কাবাব তৈলা, লম্বা কাবাব বলে তৈল কাবাব। তো আজকে এগুলি আসা, আজকের রাত্রের আশা। এই তো আমার মেশুই খালাস হয়ে গেছে মেশুইটা। তো এই তো টুনাটার জন্য সব কিছু কাইটা আমি ফেলিকন্দা ডেকে রাখছিলাম। তো এখন এটাকে আর কি বানাবো। আগে যদি বানায় রাখেন তাহলে পানি উঠে যায়, এই জন্য এখন বানাবো, এখন খাইবো, এখন বানাবো। দিয়ে দিব খাস, দিয়ে দিব টমেটো, দিয়ে দিলাম পেঁয়াজ। আর কি আপনি টুনা অনুযায়ী পেঁয়াজটা দিবেন। আমার তো দুইটা টুনা, আমি ওই অনুযায়ী দিলাম, দুইটা পেঁয়াজ দিলাম। দুইটা কি মানে পেঁয়াজ দিছি এক মুঠ। বেশি পেঁয়াজ দিলে আবার খাইতে স্বাদ লাগবে না, কিন্তু যে বেশি পছন্দ করেন সে বেশি দিয়ে দিন। তো এটা টুনা, এটা হচ্ছে তেলের ডা, পানির ডা আমি দিই নাই, তেল সহকার দিলাম। এখন দিয়ে দিলাম লেমন। মরিচ যদি আপনারা খান কাইটা দিতে পারেন, আর যদি কাঁচামরিচ এমনি কামড়াই কামড়াই খাইবার চায় তো ওরা তো খাইব না, এমনি কামড়াই কামড়াই খাইব, এক কামড় করে মরিচ খাইব, একটু করে খুব বুঝদা খাইব আর কি। সবাই তো মরিচ খায় না, বাস একটা মেয়ে খায়। যদি টুনাটা বেশি ভাঙতে চান ভেঙে ফেলাইেন, আবার যদি এরকম রাখতে পারছেন এরকমই রাখতে পারেন। তো আমি অনেক ভাঙবো। তো এখানে লবণ দিব, লবণ অল্প দিবেন। তো কাঁচামরিচ দিয়ে মিক্স করে মাখাইলে অনেক স্বাদ হয়।
আমারটা যখন আমি খাই তখন আর কি আমি কাঁচামরিচ দিয়ে মাখাইনি। তো এটা হয়ে গেছে। অনেকে কিন্তু অনেক ধরনের করে খায়, কেউ ভুট্টাও দেয়, কেউ শসা দেয়, পাতাকপি, এই ধরনের আপনি যেটা পছন্দ ওইটা দিয়েই বানাইতে পারেন। কেউ মায়োনিজ দেয়, আবার কালো মরিচের পাউডার দেয়। তা আমি কালো মরিচের পাউডার দিলাম না কেন, ওই একজন বৃদ্ধ মহিলা আছে, উনি আর কি এই যে জাল খাইতে পারে না, এর জন্য কালো মরিচের পাউডারটা দিলাম না। জৈতুনের তেল আমার কাছে নাই, এর জন্য দিলাম না। এর জন্য ওই যে মাছের তেলটা আছে না, মাছের তেলটাই আর কি এখান দিয়ে দিলাম। এইটি অনেক সুন্দর। পরে যার যারটা এই প্লেটে নিয়ে খাইব, আমি আর কেমনে দিলাম। দেখি কেমন হয়। যদি কেউ লেমন একটু বেশি খায়, এর জন্য লেমন দিয়ে দিলাম আবার একটু। তো আজকের রাত্রের খাবারটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখন আর বলবো না লাইক কমেন্ট শেয়ার করো, প্রতিদিন কইতে কইতে আপনারা অরণ হয়ে যাবেন, এখন আর বলবো না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, মাসালামা, বাই। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। টোনা শুধু রান্না করাই খায় না সবাই, আবার এইভাবেও খায় খুবুজ দিয়ে। এটা ট্রাই করে দেখতে পারেন যারা রাত্রে ভাত না ভালোবাসেন, হালকা পাতলা খাইতে চান, তো এভাবে খুব সুন্দর হয়, আলহামদুলিল্লাহ।
এটা হলো খুবুজ লেবনুনি, এটা খুবুজ লেবনুনি। তো এটা এখন এই তো আমার জন্য নিছি, আমি খাবো। ওইটা হলো বেগুনের ভর্তা ইয়ের।